নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি শনি বক্রী তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর একশো আটত্রিশটা দিন পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, তবে তিনটি বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো যে আগত তেরোই জুলাই থেকে গ্রহদের রাজা স্বয়ং শনি বক্রী হতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে, যা খুবই শুভজনক। কারণ শনি বর্তমানে অবস্থান করছে কর্কট রাশির নবম স্থানে, অর্থাৎ মীন রাশিতে। আর এই শনি বক্রী হওয়ার ফলে কর্কট রাশির জীবনে আনবে সমৃদ্ধি আর সুখের জোয়ার। আর কর্কট রাশি পাঁচ পাঁচটি সুখবর আপনি নিশ্চিত পাবেন। কি ঘটতে চলেছে কর্কট রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, কর্কট রাশি আপনার কাছে বিরাট একটা সৌভাগ্যের সময় আসতে চলেছে। কারণ একমাত্র যে গ্রহ মানব জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারে, যে গ্রহের মধ্যে সেই পাওয়ার আছে যা একটা রাস্তার ভিখারিকে কোটি কোটি টাকার মালিক করতে পারে, সেই গ্রহদের রাজা স্বয়ং শনি মহারাজ বক্রী হচ্ছেন তেরোই জুলাই। শনি বক্রী হওয়া কোনো সাধারণ ঘটনা নয়। আমি আগেই বললাম, শনির মধ্যে যে পাওয়ার আছে অন্য কোনো গ্রহের মধ্যে সেই পাওয়ার নেই। শনি এককভাবে সমস্ত গ্রহকে নিয়ন্ত্রণ করার শক্তি রাখে। শনি তাই কর্কট রাশি জীবনে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে চলেছে, যা দীর্ঘকাল কর্কট রাশি যার জন্যে অপেক্ষা করছিল। এবার আমি বলবো, এই যে শনি আপনার জীবনে এই যে বিরাট প্রভাব আনতে চলেছে, এই যে শনির বিরাট প্রভাব আপনার জীবনে পড়তে চলেছে, আপনি হয়তো জানতে চান যে বক্র কাকে বলে, অর্থাৎ বক্রী কাকে বলে। অবশ্যই জানা দরকার কিছুটা। তার কারণ বক্রী হচ্ছে যাচ্ছে সূর্য থেকে নির্দিষ্ট দূরত্ব বরাবর প্রত্যেক গ্রহ তারা সূর্যকে অ্যান্টি ক্লকওয়াইজ পরিভ্রমণ করেই যাচ্ছে। যদি কোনো কারণে কোনো গ্রহ তার যথাযথ দূরত্ব ঠিক না রেখে কিছুটা দূরত্ব স্লো করে ফেলে, তখন পৃথিবী থেকে মনে হয় সেই গ্রহটি যেন বিপরীত দিকে চলছে। এমন কিন্তু হয় না, বরঞ্চ গ্রহর গতি কিছুটা কমে যায়। এই গ্রহকে বলা হয় বক্র গ্রহ বা বিপরীতগামী গ্রহ, অর্থাৎ বিপরীত দিকে যে গ্রহ চালিত হয়। আর শনি বক্রী হওয়ার ফলে কর্কট রাশি জীবনে শনি ভরিয়ে তুলবে সুখ শান্তি আনন্দেতে। প্রথম যে সুখবর আসবে কর্কট রাশির জীবনে, তা সত্যি কর্কট রাশির ক্ষেত্রে একটা বিরাট সৌভাগ্যজনক খবর হয়ে থাকবে, কেননা তাদের জীবনে ভরপুর সুখ আনন্দ দেবে। নবম স্থানে শনি বক্রী হওয়ার ফলে শনি এইবার কর্কট রাশির অষ্টম স্থানের প্রভাব দেবে, অর্থাৎ অষ্টমের প্রভাবটা দেবে। আর যখনই কোনো গ্রহ বক্রী হয়, জানবেন সেই গ্রহ তার অধুরা কাজ কমপ্লিট করতে পুনরায় বক্রী হয়ে থাকে। অর্থাৎ শনি এই যে বক্রী হচ্ছে, সে অষ্টমের যে কাজ সে করে আসেনি, তার এখনও বাকি রয়ে গেছে, সেই কাজ করার জন্যেই শনি এখানে বক্রী হচ্ছে। আর প্রথমেই কর্কট রাশিকে বলি, শনি অষ্টমের ফল দেওয়ার ফলে আপনার জীবনে প্রথম যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আকস্মিক অর্থলাভের যোগ। হ্যাঁ, আকস্মিক আপনার জীবনে বড় ধরনের লটারি লাগতে পারে, বা আপনার কোনো মৃত ব্যক্তি তার সম্পদ দিয়ে দিতে পারে, বা আকস্মিক আপনার নামে অঢেল অর্থ কোথা থেকে চলে এলো আপনি ভেবেই উঠতে পারবেন না। কেননা কর্কট রাশির ক্ষেত্রে শনি বক্রী হওয়া অবশ্যই অতি সৌভাগ্যের। দ্বিতীয় যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে শনি বিরাট সৌভাগ্য যোগ আনবে। আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটাবে শনি। শনির আকস্মিকতায় আপনি ভরে উঠবে, কাজই কাজ, কর্মক্ষেত্রে নবদিগন্ত দেখতে পাবে কর্কট রাশির জাতক জাতিকা। বিশেষ করে এই একশো আটত্রিশটা দিন আপনি কর্মযজ্ঞে মেতে উঠুন, কারণ আপনি যত কাজ করবেন আপনার জীবনে তত উন্নতি, তত ডেভেলপড হবেই হবে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে শনি কর্কট রাশির জীবনে সৌভাগ্যের উদয় ঘটাবে। যে সমস্ত ক্ষেত্রে কর্কট রাশিরা দুর্ভাগ্যের শিকার হচ্ছিল, যে কোনো কাজ তাদের পণ্ড হচ্ছিল, সমস্ত কাজে বাধা বিপত্তি চলে আসছিল, সেই প্রত্যেকটা কাজ এইবার শনির দ্বারা সম্পন্ন হবে। শনির আশীর্বাদে কর্কট রাশির জীবনে আসবে সমৃদ্ধির বড় সুখ, সমৃদ্ধির বড় সমৃদ্ধিবান একটা জীবন। তাই কর্কট রাশিকে বলবো, আপনি জীবনযাপনের ক্ষেত্রে শনির এই প্রভাবকে অবশ্যই গ্রহণ করুন। এছাড়াও কর্কট রাশির ক্ষেত্রে শনি দেবে ধৈর্য, শনি দেবে অর্থ, শনি দেবে প্রাচুর্য, শনি দেবে নানাভাবে বিপদ থেকে রক্ষা করার হুইল পাওয়ার। কিন্তু এর পাশাপাশি মনে রাখতে হবে কর্কট রাশিকে তিন তিনটি অশুভ সংবাদ অবশ্যই আপনার জন্য অপেক্ষা করছে। প্রথম অশুভ সংবাদটি অবশ্যই কর্কট রাশির জীবনে বিশেষ অস্থিরতা থেকেই তৈরি হবে, কেননা আপনি জীবনকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন, আপনার নতুনত্ব যখন আসবে। আপনি প্রথমেই বলবো, আপনি জীবনে যে দিক দিয়ে কিছুটা অসহায় হবেন সেটি হচ্ছে, আমরা জানি শনি যেখানে অবস্থান করে সেখান থেকে তৃতীয়, ষষ্ঠে এবং দশমে তার দৃষ্টি প্রদান করে। আর শনির দৃষ্টি খুবই ভয়াবহ, স্বয়ং ভগবান ভোলানাথ ভয় পায়। আর শনির তৃতীয় দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক দ্বাদশ স্থানে, অর্থাৎ আপনার রাশির ঠিক একাদশ স্থানে, অর্থাৎ বৃষ রাশির ওপর, কর্কট রাশির একাদশে বৃষ রাশির ওপর শনির দৃষ্টি থাকায় আপনার আয় উপার্জনের ক্ষেত্রে শনি বাধা দান করবে। আপনার মনের ইচ্ছা পূরণের ক্ষেত্রে শনি করবে বাধা দান। শনি আপনাকে নানা দিক দিয়ে বিরক্ত করবে। শনি আপনার জীবনে বয়ে আনবে হতাশা, কষ্ট এবং শনি আপনাকে প্রাপ্য আপনার মনের ইচ্ছা পূরণের স্বাদ পূরণ করতে দেবে না, কারণ শনির অশুভ দৃষ্টি আপনার রাশির একাদশ স্থানে রয়েছে। এছাড়া শনির সবচেয়ে ভয়ানক দৃষ্টি যা রয়েছে আপনার রাশির ঠিক তৃতীয় স্থানে, অর্থাৎ কন্যা রাশিতে। এর ফলে আপনার ভাতা ভগিনীর সঙ্গে আপনার সম্পর্কের হানি হবে। আপনার অধস্তন ব্যক্তিরা আপনার ক্ষেত্রে চুরি চামারি করবে। এছাড়াও আপনার পরাক্রম সাহস অনেকটাই কমে যাবে। এই কারণ শনি আপনাকে নানা দিক দিয়ে নানা ক্ষতিকারক সমস্যার মধ্যে ফেলতে পারে আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শনির দশম দৃষ্টি পড়েছে আপনার রাশি ঠিক ষষ্ঠ স্থানে ধনু রাশিতে, যা অবশ্যই খুবই অশুভ। এই দৃষ্টি, এর অশুভ প্রভাবে আপনার জীবনে নানা দিক দিয়ে নানা হতাশা, নানা কষ্ট, নানা ধরনের আপনাকে ব্যতিব্যস্ত করবে। আপনার পারিবারিক জীবনে, আপনার কর্মজীবনে নানাভাবে নানা দিক দিয়ে শত্রুতা হতে পারে, রোগ ব্যাধি উঠলে উঠতে পারে। যে রোগ ব্যাধিগুলো আগে সম্পূর্ণ চেপেছিল, এই একশো আটত্রিশটা দিন শনির প্রভাবে সেই রোগ ব্যাধিগুলো পুনরায় আপনার সামনে আসে এসে যেতে পারে। সেদিক দিয়ে কর্কট রাশিকে সতর্ক সতর্ক থাকতে বলবো। এছাড়াও আপনার ক্ষেত্রে পারিবারিক জীবনে ঋণ বৃদ্ধি পেতে পারে, ধার দেনা, সেদিকেও আপনি সতর্ক থাকতে হবে। সুতরাং কর্কট রাশির জীবনে শনি বক্রী হওয়ার ফলে কোন কোন দিক দিয়ে সৌভাগ্য, কোন দিক দিয়েই বা বিভিন্নভাবে হতাশা নামতে পারে তা জানালাম। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। কর্কট রাশির জাতক জাতিকারা যদি এই প্রতিকারগুলো করতে পারে তাহলে তারা নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবে। প্রথমেই বলবো, আপনাকে যেটি করতে হবে, আপনাকে শনির বীজ মন্ত্র জপ করতে হবে, চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে হবে, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, আর জপ করতে হবে রাহুর বীজ মন্ত্র। এছাড়াও আপনাকে প্রত্যহ সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দুর্বা দিতে ভুলবেন না। এছাড়াও কর্কট রাশি, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর কথা মতো চললে আপনি জীবনে সবচেয়ে সাকসেস হবেন। তাই মা বা মাতৃস্থানীয়দের সঙ্গে সম্পর্কের অবনতি কখনো ঘটাবেন না। আর শেষে বলবো, আপনি অবশ্যই মুক্ত ধারণ করুন বা মুনস্টোন ধারণ করুন বা খিরিকা মূল ধারণ করুন, এতে আপনার ভাগ্য অনেকটা উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কর্কট রাশিদের শনি বক্রী হওয়ার ফলে যে পাঁচটি সুখবর আছে আর যে তিনটি বিষয়ে সতর্ক থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।